আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। নববর্ষ উদযাপনের অন্যতম কর্মসূচি হচ্ছে বছরের প্রথম প্রহরে প্রথম সূর্যকে স্বাগত জানানো। এ ধরনের কর্মকাণ্ড মূলত সূর্য পূজারী ও প্রকৃতি পূজারীরা বিভিন্ন সম্প্রদায়ের অনুকরণ মাত্র। সূর্য প্রকৃতি পূজা বহু প্রাচীন, যেমন খ্রিস্টপূর্ব 14 শতকে মিশরীয় অটোনিসম মতবাদে সূর্যের উপাসনা ছিল। এমনইভাবে ইন্দো ইউরোপীয় এবং মেসো আমেরিকান সংস্কৃতিতে সূর্য পূজারীদেরকে পাওয়া যাবে। 19 শতাব্দীর উত্তর আমেরিকায় কিছু সম্প্রদায় গ্রীষ্মের প্রাক্কালে পালন করত সৌর নৃত্য এবং এই উৎসব উপলক্ষে পৌত্তলিক প্রকৃতি পূজারীরা তাদের ধর্মীয় বিশ্বাসের পূর্ণ ঘোষণা দিত। সেই সুদূর প্রাচীনকালে সাবা সম্প্রদায়ের সূর্যের পূজা করিত। হুদহুদ পাখি এসে তা নবী সুলাইমান আলাইসাল্লামকে অবহিত করেছিলেন। এ প্রসঙ্গে পবিত্র কোরআনে বলা হয়েছে, অজাত্তুহা অকৌমোহা ইয়াসজুদুনা লিশামসি মিন দুনিল্লাহি অজাইয়ানা লাহুমুশ শাইতানু আমালাহুম। আমি তাকে ও তার জাতিকে দেখেছি, তারা তা আল্লাহকে ছেড়ে সূর্যকে সিজদা করেছে এবং শয়তান তাদেরকে কার্যাবলীকে তাদের শোভনীয় করেছে। সূরা আল নামল। বৈশাখী সূর্য স্বাগত জানানো, কোরআনে সূর্যকে সিজদা করা আর উত্তর আমেরিকার আদিবাসীদের সৌর নৃত্য, এগুলোর মধ্যে চেতনা ও বিশ্বাসগত কোনো পার্থক্য নেই। বরং এসবই স্রষ্টার দিক থেকে মানুষকে অমনোযোগী করে সৃষ্টির আরাধনার প্রতি তার আকর্ষণ জাগিয়ে তোলার শয়তানি উদ্যোগ। কবি রবীন্দ্রনাথ স্বীয় ধর্ম বিশ্বাস থেকে তার বৈশাখ কবিতায় রুদ্র বৈশাখের কাছে মিনতি করে অনেক কিছু চেয়েছেন, সেটা তার ধর্মবিশ্বাস। কিন্তু মুসলমান কিভাবে নিজ ধর্ম বিশ্বাসকে এড়িয়ে তার সাথে কণ্ঠ মিলিয়ে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কিছু চায়? কুরআন ও হাদিসের আলোকে সূর্য প্রকৃতিকে পূজা করে এমন কিছু সাদৃশ্য ইসলামে পহেলা বৈশাখ সমর্থন করে না।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, ইন্নাহু মান ইউশরিকু বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। নিশ্চয়ই যে কেউ আল্লাহর সাথে শিরক করবে, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন আর তার বাসস্থান হবে অগ্নি। সূরা আল মায়েদা আয়াত 72। পহেলা বৈশাখের সাথে মঙ্গল শোভাযাত্রার কোনো সম্পর্ক নেই, বরং ইসলামের বিশ্বাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাবিশ্বাসের স্রষ্টা, মহাব্যবস্থাপক, নির্কুশ সত্ত্বাধিকারী, জীবন মৃত্যু রিজিক ও সৃষ্টি জগতের কল্যাণ অকল্যাণ তার ইচ্ছাধীন। এসবের নিরঙ্কুশ ক্ষমতা একমাত্র তারই, এতে তার কোনো শরিক নেই। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, তিনি যদি তোমার কোনো ক্ষতি করেন তবে তিনি ব্যতীত তা অপসারণকারী আর কেউ নেই।
পক্ষান্তরে যদি তিনি তোমার মঙ্গল করেন তবে তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। সূরা আনআম আয়াত 17। অন্যত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলেছেন, আপনি বলুন, আমি আমার নিজের কল্যাণ কিংবা অকল্যাণ সাধনের মালিক নই, কেবল তা ছাড়া যা আল্লাহ চান। সূরা আল আরাফ আয়াত 188। অনুরূপভাবে অন্য আয়াতে বলা হয়েছে, আপনি তাদের বলুন, আমি তোমাদের কোনো ক্ষতি সাধন করার ও সুপথে আনার মালিক নই। সূরা আল জিন আয়াত 21। এসব আয়াতের বক্তব্য অনুসারে লাভ ক্ষতির একমাত্র মালিক আল্লাহ। এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো কোনো কল্যাণ অকল্যাণ করার ক্ষমতা রাখে না। সুতরাং কোনো প্রদীপ বা শোভাযাত্রা মানুষের কল্যাণ অকল্যাণ করার ক্ষমতা রাখতে পারে, এটা কি কোনো মুসলমান কল্পনা করতে পারে? বিশ্বাস তো দূরের কথা। পহেলা বৈশাখ ও মঙ্গল শোভাযাত্রা নিয়ে হাদিস। সহিহ হাদিসে রয়েছে, একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজারে আসওয়াদে চুমু দিয়ে বলেছিলেন, আমি জানি তুমি একটি পাথর, তুমি ক্ষতিও করতে পারো না, উপকারও করতে পারো না। যদি আমি না দেখতাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে চুমু দিচ্ছেন, তাহলে আমিও তোমাকে কখনো চুমু দিতাম না। বুখারী শরীফ হাদিস নাম্বার 1597, মুসলিম শরীফ হাদিস নাম্বার 3228। এই যদি হয় কাবা প্রাঙ্গণে অবস্থিত জান্নাতি পাথরের অবস্থা।